বিশ্বাস তো সেই দিনই উঠে গেছিল যেদিন শুনেছি শুধু টিপ আর চুড়িতেই খুশি থাকা জয়িতা আশরাফ নামের মেয়েটার মাসিক খরচ 6 থেকে 10 লাখ টাকা। অথচ এই মেয়ে বলছিল মেয়েরা শুধু ভালোবাসা চায় আর চায় কপালে দেয়া টিপের পাতা, অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি চায় না, বেশি কিছু চায় না। তাছাড়া তিনি আরও বলছিল তিনি নিজের মায়ের থেকে বেশি শাশুড়িকে ভালোবাসবে। এই কথা শোনার পর তো সবাই মেয়েকে মাথায় তুলে নাচানাচি করা শুরু করছিল। অন্যদিকে শাশুড়ি সমাজ বলতে লাগছিল এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো। তার এই মিষ্টি মিষ্টি কথা শুনে যারা ভিজে গিয়েছিল এখন তার মাসিক হাত খরচের অ্যামাউন্ট শুনে তাদের নিচের জিনিসপত্র উপরে উঠে এসেছে। তবে আমি একটা জিনিস বুঝি না, এসব মানুষকে এত হাত খরচ আসলে দেয় কে? ছেলেদের পক্ষ নিয়ে কথা বলায় তাকে অনেকেই ডাকে ছেলে বিষয়ক উপদেষ্টা, আবার তার হাত খরচ শুনে তাকে ডাকে জয়িতা আম্বানি, আবার কেউ কেউ ডাকে ইলন মাস্কের চাটাতো বোন। সম্প্রতি দেখলাম এই ছেলে বিষয়ক উপদেষ্টা একটা নাচ দিয়ে ভাইরাল হয়েছে। সেই নাচে তিনি এমন এক্সপ্রেশন দিছে যেটা দেখে কলম্বিয়ান ডান্সার ও সিঙ্গার shakira বলছেন, আমার এত বছরের ক্যারিয়ারে আমি এত কিছু করেছি, এত নাচানাচি করেছি, এত এক্সপ্রেশন দিছি, তবে এই মেয়েটার মতো এমন একটা গানে কখনো এমন অঙ্গভঙ্গি দিতে পারি নাই। এটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আবার ইংলিশ সিঙ্গার do Lipa তার এই নাচ দেখে বলেছেন, আমাকে অনেকেই এক্সপ্রেশন কুইন ডাকে, কিন্তু আজকে আমি আমার এই নিকনেম খুলে জয়িতাকে দিয়ে দিলাম, কারণ তিনিই আসলেই এই নাম পাওয়ার যোগ্য। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয় গানে এমন মোচড়া মোচড়ি আর উল্টাপাল্টা এক্সপ্রেশন দেখে কেউ বলতেছে আপনার এমন মোচড়া মোচড়ি দেখে মনে হচ্ছে পেটের কৃমি সব মাথায় উঠে গেছে, ডাক্তার দেখান তাড়াতাড়ি, না হলে যেভাবে মোচড়া মোচড়ি করছেন পেটের কৃমি একটু পরেই নাক মুখ দিয়ে বের হয়ে যাবে। আবার কেউ বলছে এই গানটা একটা অভিমানের গান, এক্সপ্রেশনটা হবে নরম কোমল, সব জায়গায় এভাবে ঠোঁট কামড়ানো জরুরি না, মাথায় শুধু পুরুষ মানুষ, প্রেম এসবই ঘুরছে আপনার। তবে এই গানে এভাবে শাবনূরের মতো ঠোঁট কামড়ানো অঙ্গভঙ্গি করার মানেটা আমিও বুঝলাম না। আসলে যখন একজন বাথরুম ডান্সার কোনো বিয়ে বাড়িতে যাওয়ার পর যখন তাকে জোর করে নাচার জন্য স্টেজে উঠিয়ে দেয়, তখন সেই বাথরুম ডান্সার এই ধরনের পারফর্ম করে। সবাই বলে ওনার শাশুড়ির ভাগ্য নাকি অনেক ভালো হবে। তবে আমার এখন মনে হচ্ছে এই গানে এমন ঠোঁট কামড়ানো এক্সপ্রেশন দিয়ে ভিডিও করা বউয়ের শাশুড়ি কে হবে, এটাই দেখার বিষয়। তবে আমার বন্ধু তো একেবারে সাউন্ড মিউট করে তার এই ভিডিও প্লে করে ফেলেছিল। সে ভাবছিল ছেলে বিষয়ক উপদেষ্টা হয়তো ও মেরি জান ও মেরি জান গানের তালে তালে নাচতেছিল, কিন্তু সাউন্ডটা বাড়িয়ে তো আমার বন্ধু তবদা খেয়ে গেছে। উনি বলতো মানুষকে বাচন ভঙ্গির জন্য আলাদা কোর্স করাবে, মানুষকে কথা শেখাবে। এখন তো মনে হচ্ছে তার আগে ওনার নিজের বোঝা উচিত কথাবার্তার মানে। উনি যদি এই গানের লিরিক্স বুঝতো তাহলে এভাবে ঠোঁট কামড়াইয়া কখনো এভাবে মুচড়াইত না। কিন্তু যাই বলেন ভাই, বেচারি একটু ছেলেদের নজর কাড়তে চেয়েছিল অনেক দিন পর, কিন্তু বেচারি নজর কাড়ার বদলে আবার ট্রল হচ্ছে। আসলে বেচারি ফেসবুকে বা ইন্টারভিউতে পাগলামি করেই হয়তো এভাবে ট্রল হওয়ার জন্য। তবে আপনি জানলে অবাক হবেন, তিনি এভাবে ঠোঁট কামড়াইয়া আর উল্টাপাল্টা কথা বইলা মাসে 10 লাখ টাকা হাত খরচের ব্যবস্থা করে নেয়। ভাবতে পারেন বিষয়টা?